মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশি আহলে হাদিস যুবক দল, শাহাদতেরি কালিমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ, লা শারিক তোর পরিচয়, বিশ্বজগৎ হার মানিবে হবেই রে তোর হবেই জয়, ঠিক কিনা? ভয় কি রে তুই বীর মুজাহিদ, লা শারিক তোর পরিচয়, বিশ্বজগৎ হার মানিবে হবেই রে তোর হবেই জয়। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশি আহলে হাদিস যুবক দল, শাহাদতেরি কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। কালে মারই দিব দাওয়াত, আল্লাহ ছাড়া ইলা নাই, কে আছো ভাই হও আগুয়ান এক কাতারে পা বাড়াই। কালে মারই দিব দাওয়াত, আল্লাহ ছাড়া ইলা নাই, কে আছো ভাই হও আগুয়ান এক কাতারে পা বাড়াই। লক্ষ্য মোদের এক আল্লাহ, লক্ষ্য মোদের এক আল্লাহ, বহু আল্লাহর পতন চাই। মুহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া ইলা নাই, মুহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশি আহলে হাদিস যুবক দল, শাহাদতেরি কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। শিরক বিদাত টুটবো মোরা, ভাঙবো তাদের যত শির, হানবো তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর, ঠিক কিনা? শিরক বিদাত টুটবো মোরা, ভাঙবো তাদের যত শির, হানবো তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। ঢেল পিলার তেনা পীর, ন্যাংটা পীর আর আফিম পীর, ভণ্ডদের এই আখড়া গুলি ভেঙে দাও হে নতুন বীর, ভণ্ডদের এই আখড়া গুলি ভেঙে দাও হে নতুন বীর। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশি আহলে হাদিস যুবক দল, শাহাদতেরি কালিমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশি আহলে হাদিস যুবক দল, শাহাদতেরি কালিমা নিয়ে চল রে তোরা যুবক দল, শাহাদতেরি কালিমা নিয়ে চল রে তোরা যুবক দল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যুব।